নমস্কার, জিরো ব্যালেন্সের পক্ষ থেকে সাধন চক্রবর্তী বলছি। আজকে আমাদের যে পরিক্রমা, গাছ, পরিবেশ, জল সব কিছু নিয়েই গাছ কি আমাদের দেয় সেই বিষয়ে আপনাদের কাছে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের মানব সভ্যতায় আজ গাছপালা ও জঙ্গলের কি প্রয়োজন? গাছপালা আছে বলেই আমরা স্বচ্ছ বাতাস পেয়ে থাকি। আমাদের তৈরি দূষিত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সবুজ গাছপালা আর অক্সিজেন দিয়ে পৃথিবীতে সমস্ত প্রাণীকুলের বাসযোগ্য করে তুলেছে এই সমস্ত গাছপালা। জঙ্গলের গাছপালা বৃষ্টির জল জমা করে প্রাকৃতিকগতভাবে সেই জলকে নির্মল ও শুদ্ধ করে তোলে। গাছপালা মাটির উর্বরা শক্তি বাড়িয়ে তোলে ও মাটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রেখে ভূমিকম্প রোধ করে। প্রকৃতির তৈরি জঙ্গলের গাছপালা বন্যা থেকে অনেকটাই আমাদের রক্ষা করে। তাই তো সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গল সমুদ্রের নোনা জলের সামনে ব্যারিকেড হয়ে দাঁড়ায়। বিগত একশো বছরে মানুষের হাতে কতটা জঙ্গল ধ্বংস হয়েছে জানেন? শুনলে শিউরে উঠবেন। প্রায় তা আমেরিকা মহাদেশের সমান, প্রায় আটান্ন লাখ বর্গ কিলোমিটার। একটি হিসেবে দেখা যায় যে আটান্ন লাখ বর্গ কিলোমিটার জঙ্গল ধ্বংস করতে অতীতে প্রায় ন হাজার বছর সময় লেগেছিল। ভাবতে পারেন? তাই ভয়াবহ ব্যাপার হলো এক হাজার নশো সাল থেকে আজ পর্যন্ত একশো চব্বিশ বছরেই আমরা কত দ্রুত জঙ্গল ও তার গাছপালাকে আমাদের উন্নত সভ্যতাকে গড়ে তোলার জন্যে ধ্বংস করে চলেছি। পৃথিবীতে যতটা জায়গা মনুষ্য বসবাসের যোগ্য তার অর্ধেক অতীতে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। মানুষ দশ হাজার বছর ধরে প্রকৃতির জঙ্গলকে ধ্বংস করছে, কিন্তু বিগত একশো বছরে জঙ্গল ধ্বংসের গল্প খুবই দ্রুততার সঙ্গে সম্পন্ন হয়েছে। ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউটের গ্লোবাল ফরেস্ট ওয়াচ রিপোর্টে দেখা গেছে যে দু হাজার তেইশ সালে প্রতি সপ্তাহে সিঙ্গাপুরের সমান জঙ্গল ধ্বংস করেছি আমরা। দু হাজার তেইশ সালেই সাঁইত্রিশ লক্ষ হেক্টর জমি বা জঙ্গল কেটে সাফ করা হয়েছে। তবে দু হাজার বাইশ সালের তুলনায় দু হাজার তেইশ সালে কিছুটা কম। গাছপালা কেটে নেওয়ার মূল উদ্দেশ্য হলো জঙ্গলের জমিকে চাষবাসের উপযুক্ত করে তোলা। বিভিন্ন ধরনের শস্য উৎপাদনের জন্যে যে বিশাল পরিমাণের জমি দরকার তা জঙ্গল সাফ করেই গড়ে ওঠে। তাছাড়া পশুপালনের জন্য জঙ্গল সাফ করে তাদের বিচরণ ভূমি তৈরি করা, কারণ পশুর মাংস ও চামড়া পাওয়ার উদ্দেশ্য। কাঠ সংগ্রহের জন্যেও জঙ্গলের গাছপালা যথেষ্ট কাটা হয়। এইসব নানান প্রয়োজনে এইভাবে যদি আমরা জঙ্গল কেটে বন ধ্বংস করি, তাহলে একদিন আসবে যখন আর কোনো জঙ্গল থাকবেই না।
এই গম্ভীর সমস্যার জন্যে পৃথিবীর অনেক দেশই দু হাজার ত্রিশ সাল পর্যন্ত জঙ্গল ধ্বংস আটকানোর জন্যে নানা রকম প্রতিরোধ গড়ে তুলেছে। তবুও এই পদক্ষেপ যে যথেষ্ট নয় তা আমরা দেখতেই পাচ্ছি। যেমন কলম্বিয়া ও ব্রাজিল আগের তুলনায় ট্রপিক্যাল বনকে ধ্বংস অনেক কম করছে, কিন্তু অন্যদিকে বলিভিয়া, লাওস ও নিকারাগুয়ার মতন দেশগুলোতে আগের তুলনায় বনের গাছপালা কাটা অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। পৃথিবীর কোনো দেশ যদি এই ধ্বংসযজ্ঞ বন্ধের জন্যে যদি দু কদম বাড়ায়, তবে অন্য কোনো দেশগুলো তাহলে দু কদম পেছনে যাচ্ছে। এই গম্ভীর সমস্যার জন্যে পৃথিবীর অনেক দেশই দু হাজার ত্রিশ সাল পর্যন্ত জঙ্গল ধ্বংস আটকানোর জন্যে নানা রকম প্রতিরোধ গড়ে তুলেছে। তবুও এই পদক্ষেপ যে যথেষ্ট নয় তা আমরা দেখতেই পাচ্ছি। যেমন কলম্বিয়া ও ব্রাজিল আগের তুলনায় ট্রপিক্যাল বনকে ধ্বংস অনেক কম করছে, কিন্তু অন্যদিকে বলিভিয়া, লাওস ও নিকারাগুয়ার মতন দেশগুলোতে আগের তুলনায় বনের গাছপালা কাটা অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। বলা যায় যে পৃথিবীর কোনো দেশ যদি এই ধ্বংসযজ্ঞ বন্ধের জন্যে যদি দু কদম বাড়ায়, তবে অন্য কোনো দেশগুলো তাহলে দু কদম পেছনে যাচ্ছে। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত প্রায় ছ লাখ আটষট্টি হাজার চারশো হেক্টর বনের গাছপালা কেটে জঙ্গল সাফ করেছে। গাছপালা কেটে বন ধ্বংস করার ব্যাপারে সতেরো লাখ হেক্টর জঙ্গল সাফ করে ব্রাজিল প্রথম স্থান দখল করেছে। সাড়ে ছ লাখ হেক্টর বন ধ্বংস করে ইন্দোনেশিয়া তৃতীয় স্থানে আছে। রিপোর্ট অনুযায়ী গত দশকে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধির কারণে জঙ্গল ধ্বংসের মূল কারণ। এই বাড়তি জনসংখ্যার বসবাসের জন্যে ও তাদের প্রয়োজনীয়তা মেটানোর জন্যে বন ও বনের জমি দখল করাটাই একমাত্র পথ। কিন্তু প্রকৃতি থেকে ততটাই নেওয়া যায় যে সেই ক্ষতিপূরণ প্রকৃতি মেটাতে পারে। এই পৃথিবীতে শুধুমাত্র মানুষের জন্যেই নয়, এছাড়া প্রকৃতির সমস্ত প্রাণীরই প্রয়োজনীয় খাদ্য যাতে পূরণ হয় তার জন্যে জঙ্গলের বিশেষ ভূমিকা আছে। জঙ্গলের গাছ আমাদের তাজা ও নানান স্বাদের ফল আমাদের হাতে তুলে দেয়। এছাড়া জঙ্গলের গাছপালা অন্য প্রাণীদের বেঁচে থাকার জন্যে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিয়ে মনুষ্যকে মাংসরূপে খাদ্যদ্রব্য জুগিয়ে চলে। পৃথিবীর একশো ষাট কোটি মানুষ নিজের খাদ্য সংগ্রহের জন্যে প্রত্যক্ষভাবে কোনো না কোনোভাবে জঙ্গলের উপরই নির্ভরশীল। প্রায় দুশো কোটি মানুষ এখনও জঙ্গলেই বসবাস করে। মানুষ ছাড়া এই পৃথিবীর আশি শতাংশ প্রাণী একমাত্র বেঁচে থাকার উপায় প্রকৃতির এই জঙ্গল। উভচর প্রাণীর আশি শতাংশ ও পক্ষীকুলের পঁচাত্তর শতাংশ প্রাণীর বাস এই সারা পৃথিবীর যে কোনো জঙ্গলে। বনের জঙ্গল জলবায়ুর ভয়াবহতাকে কম করার জন্যে চেষ্টা করে যায় অবিরত।
পরিবেশবাদীদের বক্তব্য যে ভয়াবহ জলবায়ুর হাত থেকে রক্ষা পেতে গেলে জঙ্গলকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে আমাদের, এবং আগামী দিনে আরও নতুন নতুন জঙ্গল গড়ে তুলতে হবে। কার্বন শোষণের জন্যে জমি ও সমুদ্রের মতোই জঙ্গলেরও অবদান বিশাল। যে জীবাশ্ম গ্যাস তৈরি হয় সেই গ্যাসকে জঙ্গল নিজের বুকে সঞ্চিত করে রাখে হাজার হাজার বছর ধরে। কিন্তু যখন জঙ্গল কেটে সাফ করা হয় তখন এই গ্যাস সারা বাতাবরণে সরাসরি ও সহজেই মিশে গিয়ে জলবায়ুকে পরিবর্তন আরও দ্রুত করে তোলে। যদি জঙ্গল কাটা বন্ধ করে নতুন জঙ্গল গড়ে তোলা যায় তাহলে কয়েক টন কার্বন ডাইঅক্সাইডকে আমাদের পরিবেশে সরাসরি মেশার থেকে রক্ষা করা যাবে। আর তা যদি করা যায় তাহলে এই পৃথিবীতে মিশে থাকা গ্রিন হাউস গ্যাসের পরিমাণ অনেক মাত্রায় কমানো যাবে। শুধুমাত্র গাছ কেটেই নয়, মাত্রা অতিরিক্ত জলবায়ুর দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়েই চলেছে ক্রমাগত। তার ফলে বনের ইকোসিস্টেম পুরোপুরিভাবে ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে আজ। সংকটে পড়া বন ও বনের জঙ্গলকে কিভাবে বাঁচানো যায় তার জন্য প্রথমেই পৃথিবীর সব দেশের সরকারকে জঙ্গলের জন্য কঠিন এবং কঠোর আইন আনতে হবে। কাঠের ব্যবহার যতটা সম্ভব কমানো যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সব দেশে আইন করে বিশেষ করে ভারত ও চীনের জনসংখ্যা বৃদ্ধির আটকানোর জন্য কড়া আইন প্রণয়ন করতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষকে চিন্তা করতে হবে যে এই প্রকৃতির জল, জঙ্গল, জমিকে প্রকৃতির নিয়মেই ব্যবহার করে নিজেদের ভবিষ্যৎকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়া যায়। পৃথিবীর মধ্যে বাস করা গাছগাছালি, পশু পাখি, কীট পতঙ্গ, জল, জঙ্গল, পাহাড়, সমুদ্রের রক্ষাকর্তা আমরা মানুষ। তাই সমস্ত প্রাণীকে রক্ষা করার জন্যে মানব সভ্যতার মানুষকেই অগ্রণী ভূমিকা নিয়েই এগোতে হবে। তার তা না হলে আমাদের ভবিষ্যৎ প্রলয়ের সভ্যতার মুখোমুখি হয়ে নরক যন্ত্রণা ভোগ করবে। আসুন আমরা একটু ভাবি যে আমাদের এই পৃথিবীতে শুধু মানুষই নয়, লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ আছে, তাদের বাঁচিয়ে রেখে আমরাও যাতে বাঁচি, আমাদের সভ্যতা যাতে সুন্দরভাবে প্রকৃতিকে নিয়ে গড়ে ওঠে সেই চিন্তাই করি। শুধুমাত্র আমি নয়, আমরা সবাই এই বসুন্ধরার সমস্ত প্রাণী, সমস্ত গাছ, সমস্ত জল, সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ আমাদের জন্য প্রয়োজন। উন্নতি, উন্নত সভ্যতা, উন্নত মানব সভ্যতা বলতে আমরা কি বুঝি? প্রকৃতির গাছপালা, প্রকৃতির সমস্ত কিছু বাদ দিয়ে কি উন্নত সভ্যতা? তা নয় কিন্তু। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।